আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান। তিনি জামায়াত ইসলামীর শাহজাদপুর উপজেলা আমির হিসাবেও দায়িত্ব পালন করছেন। অমায়িক, শান্ত, স্নিগ্ধ, সদাহাস্যোজ্জ্বল, বিনয়ী মিজানুর রহমান একজন সমাজসেবক ও রাজনৈতিক নেতা। তিনি ১ জানুয়ারি ১৯৭৫ সালে শাহজাদপুর উপজেলার রূপবাটি ইউনিয়নের মোয়াকলা গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে শাহজাদপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ড দাবাড়িয়া গ্রামের বাসিন্দা। ১৯৮৯ সালে দরগাপাড়া শাহ মখদুম রহমাতুল্লাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে দাখিল, ১৯৯১ সালে আলিম পাশ করে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের ইতিহাসে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। পেশাগত জীবনে মিজানুর রহমান সরিষাকোল মশিপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। ছাত্রজীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত মিজানুর রহমান পরবর্তীতে জামাত ইসলামীতে যোগদান করেন এবং সর্বশেষ জামাত ইসলামের পৌর জামাতের আমির হিসাবেও দায়িত্ব পালন করেছেন। এ সময় তিনি সমাজসেবামূলক মানবিক নানা কর্মকাণ্ডেও ব্যাপক ভূমিকা পালন করেছেন। বর্তমানে বিভিন্ন দুর্যোগ দুর্ভোগে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং রাস্তাঘাট সংস্কার সহ নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করছেন অধ্যাপক মিজানুর রহমান। বিগত কয়েক মাস পূর্বে দলীয় মনোনয়ন নিশ্চিত হওয়ার পর থেকে অধ্যাপক মিজানুর রহমান ছুটে বেড়াচ্ছেন গ্রাম থেকে গ্রামান্তর, পাড়া এবং মহল্লায়। হাটবাজার ও বিভিন্ন মসজিদে খুতবা প্রদান সহ সাধারণ মানুষের সাথে কুশল বিনিময়, এমনকি মত বিনিময় সভা এবং উঠান বৈঠকে মিলিত হচ্ছেন। ফলে অন্যান্য দলের চেয়ে প্রচার প্রচারণায় এগিয়ে রয়েছেন জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক মিজানুর রহমান। এছাড়াও খেলাধুলা সহ সামাজিক ও ধর্মীয় নানা কর্মসূচিতেও অংশগ্রহণ করে ব্যাপক সাড়া ফেলছেন ভোটারদের কাছে। তিনি প্রতিদিন শাহজাদপুর পৌর এলাকা সহ ১৩টি ইউনিয়নের দলীয় নেতাকর্মীদের নিয়ে একাধিক কর্মসূচিতে যোগ দিচ্ছেন। বিশেষ করে গত বছরের ৫ আগস্টের পর থেকে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার বিপদে আপদে নিঃসংকোচে সশরীরে ছুটে যাওয়ায় সাধারণ মানুষের আস্থাভাজনে পরিণত হয়েছেন। বিভিন্ন শ্রমজীবী মানুষকে নানাভাবে সহায়তা এবং নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন অধ্যাপক মিজানুর রহমান। ইতিমধ্যেই শিক্ষার মানোন্নয়ন, বেকার যুবকদের কর্মসংস্থান এবং আধুনিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন অধ্যাপক মিজানুর রহমান। গত এক বছরে অধ্যাপক মিজানুর রহমানের সৃজনশীল কর্মকাণ্ড, পরিচ্ছন্ন রাজনৈতিক তৎপরতা এ জনপদের অযুত মানুষকে বেশ আশাবাদী করে তুলেছে।
জান্নাতে যাওয়া যাবে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে, এই কথাই তো বলে নাকি? এরা তো নামাজও পড়ে নাকি?
আল্লাহ নামাজ কবুল করবেন কি করবেন না, এটা কার ব্যাপার? আল্লাহর ব্যাপার। কি নামাজ তো পড়ে নাকি? এরা তো নামাজ পড়ে, রোজা করে, নিজেরা কি সুদ খায় কখনো? এই সমস্ত ব্যক্তি কখনো সুদ খাইছে? সুদি টাকা লাগাইছে কখনো? কোনো সন্ত্রাসী করেছে? কারো কাছে চাঁদা নিয়েছে? 10, 20, 50 হাজার, 1 লাখ, 2 লাখ টাকা চাঁদা দাবি করছে কারো কাছে? কারো বাড়ি দখল করছে পর্যন্ত করেনি। তাহলে এরা এই কাজ যদি না করে তাহলে এরা ভালো পথে আছে ইনশাল্লাহ। ভালো, নিজেরাও ভালো আছে, অন্যদেরকে ভালো পথে আহ্বান করে। কিন্তু
ফলে সাধারণ ভোটারদের ধারণা, তরুণ উদ্যমী, নিরহংকার, সহজ সরল, বিতর্কমুক্ত, সৎ এবং নির্ভীক প্রার্থী জামাত নেতা অধ্যাপক মিজানুর রহমান নির্বাচিত হলেই শাহজাদপুর সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত হওয়ার পাশাপাশি অবকাঠামোগত নানা সমস্যার সমাধান ঘটবে। M A Jafar Liton, Uttar Diganta news, Shahjadpur.